আসসালামু আলাইকুম। New Infinity Motors BD নিয়ে এলো সকল প্রকার ইয়ামাহা FZ version 2 আকর্ষণীয় গাড়ি, যার মধ্যে থাকছে: ১. ইয়ামাহা FZ version 2.0। এর মধ্যে রয়েছে চারটি colour: racing blue, red, black, dynamite white. ২. Yamaha FZS version 2.0 fighter. এই গাড়ির কালার হল চারটি: matte green dark, dark matte blue, cyan blue এবং ডার্ক নাইট। ৩. ইয়ামাহা FZS FI version হল FZS version 2 এর তুলনায় অতিরিক্ত প্রসাধনী বর্ধনের বৈশিষ্ট্য সহ কর্মক্ষমতার তৈরি। এটির রয়েছে পাঁচটি colour: racing blue, red, black, metallic black, dynamite white. ৪. Yamaha FZ FI version 3.0 হল FZ সিরিজের সর্বশেষ আপডেট করা স্টাইলিং বাইক। এরও চারটি কালার রয়েছে: black, racing blue, dark matte blue, red. New Infinity Motors BD দিচ্ছে এক আকর্ষণীয় সুযোগ। তাহলে আর অপেক্ষা কিসের? এখনই আপনার পছন্দের বাইকটি নিতে যোগাযোগ করুন 01910115924 অথবা যোগাযোগ করুন 01980473926 নাম্বারে।